বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বাইরে প্রচণ্ড রোদ, এখন এই মাত্র আজান দিল, জোহরের আজান। আমার রান্নাবাড়া শেষ, এখন আমি কিছু ধোয়া মোছা করব। আমার চুলা পরিষ্কার করতে হবে, তারপরে এই পাশটা পরিষ্কার করতে হবে, আর এই যে কিছু ধোয়া পালা আছে। আর এই যে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার কিছু ছোলা বুট রয়ে গিয়েছিল রমজানে, এগুলোতে বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে গুড়ি গুড়ি পোকা ধরে গেছে, এগুলো খাওয়া যাবে না। অনেকগুলো, আমার খুবই কষ্ট হচ্ছে, এগুলো নষ্ট হয়ে গেল, খাওয়া যাবে না। আর যখন বাসা চেঞ্জ করেছি তখন যদি এগুলোকে কিছু করে ফেলতাম, সিদ্ধ করে ফেলতাম, তাহলে এতটা ইয়ে ছিল না। তখন আমি অবশ্য দেখছিলাম যে পোকা আছে কিনা, দেখি যে না, ভালোই ছিল। এই কয়েকদিন এক মাসের মধ্যে এগুলোতে পোকা ধরে গেছে, নষ্ট হয়ে গেছে এতগুলো খাবার জিনিস। খাবার নষ্ট করা তো ভালো না, এটা উচিত না, কিন্তু এই জিনিসগুলো, এই যে ছোলা বুটগুলো কি করব এখন, আমার খুবই খারাপ লাগতেছে, আফসোস লাগতেছে। যাই হোক, এগুলো আমি এখন এখানে যে জানলা দিয়ে রোদ্রে দিয়ে গেলাম, একটু শুকাবে। যে গত রাত্রে, গত দিন বৃষ্টি হয়েছে না, জানলাগুলো আবার নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই যে এগুলো শুকাতে দিয়েছিলাম কিচেন তাওয়ালগুলো, এগুলো শুকিয়ে আরও একটু মচমচে হয়ে শুকাক। আমি যখন এগুলো মোছামুছি শেষ করব তখন এগুলো গোছগাছ করে রেখে যাব। এখন খুব গরম পড়তেছে তো, তাছাড়া কাজও এখনও অনেক বাকি। এই ফাঁকে মনে মনে চিন্তা করলাম একটু মাখানো খাইয়ে নেই। আম, টক আমগুলো ওই যে আমি দেখিয়েছিলাম, টক আম আর আমরা, আমার মেয়েটা মাখিয়েছে লবণ মরিচ দিয়ে। এটা খেতে খেতে তারপর আপনাদের সাথে বাকি গল্প করা যাবে।
আর আমি দুপুরে রান্না করেছি এই যে মাছ, আর এখানে আছে জালি কুমড়া ডাল দিয়ে, আর ভাত চুলায় ওই যে ভাত, এই যে আমড়া মাখানো আর আম একসাথে মাখানো নিয়ে নিয়েছি। আরামায়েশ করে একটু কতক্ষণ খাবো, তারপরে আবার কাজ আছে, গোসল আছে, নামাজ পড়তে হবে। এগুলো খেয়ে নেই, আপনাদের সাথে গল্প করি। ফ্যানটা আগে অফ করে দিই। টক জিনিস মাখানো না, এই জিনিসটা আমার শ্বশুরবাড়িতে খুবই হয়। এটা যে কোনো জিনিস প্রতি দুপুরবেলায় আমি বিয়ে হয়ে আসার পর থেকে দেখে আসছি, মানে ওনারা এগুলো মাখায়। গ্রামের বাড়িতে মুচি, চালতা, তারপরে বিভিন্ন টক জাতীয় এইসব নিয়ে গাছ থেকে পেরে তারপরে সবাই মিলে, বাড়ির মেয়েরা, বউরা সবাই মিলে একসাথে এক একজনে হাতে হাতে কুটাকুটি করে তারপরে এগুলোকে মাখিয়ে একসাথে সবাই খায়। খুবই ভালো লাগে, আনন্দ লাগে, আর জোগাড় হয়ে যায় একদম সিজন ছাড়াও অন্যান্য যে কোনো কিছু যার যার ঘরে থাকে এগুলো এনে তারপরে একসাথে মাখিয়ে সবাই মিলে খাওয়া হয়, ভালোই লাগে। আর আমার বাসায় আসলে আমার বাসুরের মেয়েরা খুঁজে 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 বাসা থেকে যেখান থেকে পারে খুঁজে বের করে যেখানে যা আছে তো এভাবে মাখায়। এখন আমার মেয়েটা আজকে মাখাচ্ছে। মাঝে মাঝে আমার মেয়ে বাসায় একা থাকলেও মা মেয়ের জন্য মাখায় আর কি। এই যে টক দিয়ে তেঁতুল দেওয়া হয়েছে, এখানে আচার দেওয়া হয়েছে, আর আম তো টক আছে, এই টক মিষ্টি আম আর আমড়া সব মিলিয়ে মাখানো হয়েছে। খেতে কিন্তু ভারী টেস্ট। বিসমিল্লাহ। দারুণ টেস্ট, কিন্তু অনেকেই হয়তো পছন্দ করবেন না বা রুচি হবে না, কিন্তু এটা খেলে এটা স্বাস্থ্যসম্মত, আর যাদের ডায়াবেটিস আছে তারা নিশ্চিন্তে খেতে পারবে। আমার ডায়াবেটিস আছে তো টক জাতীয় জিনিস, এই জন্য আমি মেয়েও জানে, তো এই জন্য মাখায়া নিল। আর দুপুরবেলা এখন যাই হোক এগুলো খেতে খেতে এখন।